গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা। তো ওই সাতটার মধ্যে বিকেলে চা খেলাম, মেয়ে ওপরে গিয়ে সন্ধে দিয়ে আসলো, একটু টিভি দেখছিলাম বসে বসে। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। আর কি গরম পড়েছে বলো তো, ভালো লাগছে না। যাই হোক, এই কুর্তিটাই পরে নিয়েছি। তো চলো, মেয়েও রেডি হয়ে গেছে, কয়েকটা কাজ নিয়ে বেরোচ্ছি, দেখি কতদূর কি হয়। চলো চলো দেখছি, একদম পাতলাগুলো তাই তো কিনবো হচ্ছে বরের জন্য জামা কাপড়, তাই এসছি। চলো, এটা দোতলায় আছে, আছে লোক থাকবে না কেন,
গরম কি?
খুব গরম। যত পাতলা জামা হয় একটু দেখাও, একদম পাতলা, বুঝলো? ট্রেনের মধ্যে এমনি কোনো স্টাইল জাতীয় হলেও হবে, তাহলে আর ফালতু দেখতে হবে না, বাটিক দেখি। হ্যাঁ বাবা, দেখতো কোনটা ভালো লাগছে এই তিনটের মধ্যে। বাবাই এটা, এটা না, এটা এটা বেশি ভালো লাগছে, এটা আনকমন না?
ওটাই ওটা ওটা নেবে বলছে, তাহলে ওটাই নেই। এরও ভাল লাগছে তো একটু।
এগুলো খুব সুন্দর, দুটো নিয়ে নাও না। আয় চলে আসো, পাখির খাওয়ার জন্য। কত ওদিকে কেনাকাটা কমপ্লিট, এসেছি জুতোর দোকানে।
দাম হচ্ছে দুশো উনত্রিশ।
ওই তিনটা কালারই তো আছে না? যাবে, সেটাও পাল্টানো যাবে না? হ্যাঁ দেখেই পার হচ্ছে। চলো এখন যাবো সোনার দোকানে। সব কমপ্লিট, এখন বরমহাশয়ের মেয়ের আবদার হচ্ছে চা খাবে। এখন রাত বাজে প্রায় সাড়ে আটটা পৌনে নটা।
বিস্কুট দিচ্ছে না।
দাগ দিক দিক। তো এটাতে ফার্স্ট টাইম আসলাম। এটা
তো এই ক্যাফেটাতে ফার্স্ট টাইম আসলাম, তোমাদের তো বললাম। তবে আমার বরের ইচ্ছে ছিল চায়ের সাথে চা নেওয়ার, তো আমি দেখলাম বাড়িতে আমি আটা মেখে এসেছি, মানে আমার রুটি করতেই হবে। তো সে কারণের জন্য তিনটে চা নিয়ে নিয়েছিলাম, ওর বাবাকে আগেই দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে যেটা দেখলে এই দুটো হচ্ছে আমার আর মেয়ের। তো চলো চাটা খেয়ে নিই। তবে চাটা বেশ ভালো ছিল। টাটা এই কারণে নিলাম না, যেহেতু আম দুধ দিয়ে রুটি খাবে বলেছে, সেটাই হচ্ছে মেন কারণ।
কাজ নিয়ে বেরিয়েছি, ওখান থেকে দুধ নিলাম, যদি দুধ না পাই তো পরে আবার উনি ফোন করেছে যে দুধ নিতে আসলে না। আমি দেখলাম এত রাত হয়ে গেছে, যদি না পাওয়া যায়। তো এই যে এখানে এসে দাঁড়িয়ে আছে এই যে মেয়ে, ও দুধ নিতে গেল। নটা দশ বাজে, বেরিয়েছি কিন্তু সাতটা, সাতটা পাঁচটা হবে। বাড়ি ঢুকতে ঢুকতে নটা দশ, তার মানে আরও পাঁচ মিনিট, মানে নটা পনেরো কুড়ি বাড়ি ঢুকতে ঢুকতে বেরিয়ে যাবে। তারপর আবার সরে আয়, গরু দেখলাম আমার এমনি ভয়। দেখছো আমার মেয়ের সাহস কীরকম। বাবাই দেখো কি করছে গরুর কাছে গিয়ে। আরে গুটিয়ে দেবে না বলো তো তুমি?
দেবে না কি করবি? হ্যাঁ
যত হাতে ধরে নিতে হবে, খুলে দাও আমাকে। আর নটা পনেরো বললাম না, বাড়ি যেতে নটা পনেরো কুড়ি, তো নটা পনেরো বাজে। এই জাস্ট বাড়ি ঢুকলাম। সোনার উপর দোকানে গেছিলাম, প্রথমত মেয়ের একটা কানের বানাতে দেওয়া হলো, আমার এই নাকচাবিটা ঠিক করা হয়েছে। আর আমাদের হাতে যে রুদ্রাক্ষগুলো ছিল সেগুলো বাঁধাতে দেওয়া ছিল, এর আগের দিনকে বাঁধা দিয়ে এসেছিলাম, সেগুলো চেন টেন দিয়ে একবারে রেডি করে দিতে বললাম। তো যাই হোক, কবে দেবে সেটা ফোন করে জানিয়ে দেবে উনি। এই দুধের প্যাকেটটা আমি অগত্যা কিনে নিয়ে আসলাম, যদি যেখান থেকে দুধ নিয়ে উনি দুধ না দেয়। তো এই যে ওনার দুধটা এনে এখানে রাখলাম, আর এটাই থাকলো, দুটোই জ্বালাবো। গেছিলাম, পছন্দ করলাম মেয়ের জন্য জুতো, মেয়েই পছন্দ করলো। লাস্টে এই যে আমার সাইজ নিতে হয়েছে। কেমন হয়েছে তোমরা বলো।
ওর পছন্দ হচ্ছে পাখির ভুজিয়া আর কুকুরের বিস্কুটটা বরের গাড়িতে, ওটা গাড়িতেই থাকবে। আর বলো না গো বন্ধু, আমার ঘরে একটা ছাতাও ঠিকঠাক ছিল না। দেখো এই একটা, এই একটা আর এই একটা, তিনজনের তিনটে ছাতা, তিনটে ছাতাই নষ্ট হয়েছিল। তো আমি ভাবছিলাম দুটো ছাতা কিনে নেবো, তো বললো দেখি না। আর হঠাৎ করে কেনাকাটা, কেনাকাটা বলতে প্রচন্ড গরম পড়েছে, বর যেগুলো বাড়িতে পরে সেগুলো পরে বর ঠিক থাকতে পারছে না। তো আমি বললাম যে তোমার জন্য অন্তত কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে আসি। তো যা কিনেছি ওর জন্য, শুধু আমার জন্য এই প্যান্টটা কেনা হয়েছে। তো বরের জন্য নিয়ে এসেছি দুটো জামা, একদম পাতলা পাতলা দুটো জামা, এটা হোয়াইটের মধ্যে আছে আর এটা হচ্ছে তো বাটিক, সবাই জানো। এরকম দুটো জামা খুললাম না কোনোটা, এই যেরকম একটা ছোটো প্যান্ট ছেলেরা যেগুলো পরে আর কি হাঁটুর উপরে বা নিচে, এইরকম দুটো ফুল প্যান্ট, এই টাকসুট টাইপের যে প্যান্টগুলো হয় সেই প্যান্টগুলো, মানে এখন যে প্যান্টগুলো ঘরে পরছে মানে বাড়িতে পরে এত গরম সেগুলো পরা যাচ্ছে না। আমি লাস্টে এই যে দুটো আনালাম, ও একটাই নিচ্ছিল, আমি একবার দুটো নিয়ে নাও, এটা আমার পছন্দ, এটা বরের পছন্দ। এই আনা হলো, আমার জন্য আনা হয়েছে। এই যে আমি যে প্যান্টগুলো পরি তোমরা হয়তো খেয়াল করো, আমার জন্য একটা আনলাম। তো এই তো কেনাকাটা ছিল। মেয়ের জন্য আনা হয়েছে চিংড়ির চপ, আমরা ওখানে খেলাম। ও বললো যে আমি বাড়িতে নিয়ে যাবো, তোর বাবা বললো খেয়ে নে আর একটা নিয়ে চ, এই একটাই যে আমার হাতে করে বাড়িতে নিয়ে এসছে। আর ওখানে ওরা খেয়েছে চর্বির চপ, আর কি খেলি বাবা? চিংড়ির চপ আর চর্বির চপই তো খেলি বাবা, মানে একটা আলুর চপ খেলো সাথে না। দুটো দুধ একসাথে গরম করবো না, যেহেতু এটা প্যাকেটজাত জিনিস, এটা আমি আলাদাই গরম করবো, আর আমি বাড়ির যে দুধটা সেটা আমি আলাদা গরম করবো। আর এদের দুধের দামটা একটু বেশি, ঠিক। মেয়ে সন্ধ্যাবেলা একবার গেছিলো, এটা ইন্ডাকশানে বসিয়ে দিই, দিয়ে ওই দুধটা ছেঁকে নেবো। আমি যখন রানাঘাটে জব করতাম, আমার যে অফিসটা ছিল তার পাশেই ছিল স্মার্ট পয়েন্ট আর কি, তো ওখান থেকে আমি প্রায় দিনই নিয়ে আসতাম, এটাও নিয়ে আসতাম। আর হচ্ছে তখন আমি এই মানে বাড়ি থেকে দুধ নেওয়া হতো না, তখন আমি ওখান থেকে নিয়ে চলে আসতাম। এখন তো ওই কাজটা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম আমার শরীরে তো সমস্যা হচ্ছিল, আর তোমরা ভালোভাবেই জানো যে আমি অনেক দিন ধরেই বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, মানে আমি এখনও সত্যি কথা সুস্থ না। এখন হোমিওপ্যাথি চলছে, আমি আজকেও হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসলাম, কেনা ওষুধটাই চলছে, ঠিক আছে। আর ওদের ডাক্তারবাবু যে ওষুধটা দেন ওই ওষুধটা শেষ হয়ে গেছিলো, তো ওটাই আজকে দিয়ে দিল। আবার আজকেও সেই একই কথা বললো যে এখন আপনার ওষুধ বন্ধ করা যাবে না। আর আমাকে এর আগের দিন বলেছিল যে যে ওষুধগুলো খাচ্ছেন আমাকে দেখিয়ে নেবেন। আমি আজকে ওষুধগুলো নিয়ে গেছিলাম, বললো যে না একটা তো বন্ধ করাই যাবে না, আর একটা বললো বন্ধ করে দিতে পারেন, অসুবিধা নেই। কিউটসা হাঁড়ি, এই দুধটা জ্বালানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে। এবার এটা নামিয়ে ওটা বসাবো। তোদের পার্থক্য দেখ, ওটা পুরো কালারটা ক্রিম আর এটা সাদা। দুর্ভাগ্য আমার ওই পাত্রটা ইন্ডাকশনে যাবে না, এটা যাবে। এটা এখন পরিষ্কার করতে হবে, কারণ এটার মধ্যে আমি আম সেদ্ধ করে রেখেছি। দুধটাকে এর মধ্যে ট্রান্সফার করে নিই। তবে এই প্যাকেটজাত দুধগুলো না খুব গাঢ় হয়। আমাকে বললো বললো এটাতে কিন্তু জল মেশাতে হবে। এবার আমি জানি এই দুধের জল মেশাতেই হয় একটু বেশি করেই। পাঁচশো প্যাকেটের দাম নিল বিয়াল্লিশ টাকা, তাহলে যেখানে এক কিলো দুধ আমরা কিনি ষাট টাকা, সেখানে পাঁচশোর দাম নিচ্ছে বিয়াল্লিশ টাকা, তার মানে এক কিলোর দাম ওই আশি পঁচাশি টাকা। তো সেখানে তো জল মেশাতে হবেই।
তো এই দুধটাও জ্বালানো হয়ে গেল, এটা ইন্ডাকশনের উপরেই থাকবে, ঢেকে দেবো। দইটা রাতেই পেতে রাখবো।
তো ওদিকে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম রুটি করার জন্য। এই যে চাটুটা বসিয়ে দিলাম, এদিকে চাকতি বেলনিও বের করে নিলাম, আর আটা তো মেখে রেখেই গেছিলাম। তো চলো এবার বেলে ভেজে নিই, কেননা রাত কিন্তু অনেকটা হয়ে গেছে। কাটবো দিয়ে বেগুন ভাজবো, আর মেয়েকে রাতে ভাতই দেবো, কেননা ও দুপুরবেলা ভাত খায়নি, সেই সকালেই খেয়েছে। তো ওকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো।
মেয়ে ভাত খাবে, মাছ ভাজা আছে ওটা দিয়ে খেয়ে নেবে, আর আমরা দুজন খাবো রুটি। তো বেগুন ভাজা করবো একটু, আর আম দুধ, এটা দিয়ে হয়ে যাবে। এত গরম লাগছিল, চেঞ্জ করলাম, চেঞ্জ করে আসলাম। বরের জিনিসগুলো আরও আগে কেনার দরকার ছিল, সময় হচ্ছিল না দুজন মিলে একসাথে বেরোনোর। কিনে আনতে পেরে আজকে আমি খুব খুশি হয়েছি, শান্তি হয়েছি। আসলে এত মোটা মানুষ যে কোনো জিনিস পরতে পারে না, ঠিক আছে, একটু পাতলা একটু নরম জিনিস না হলে সত্যিও সমস্যা হয়। পাঁচটা রুটি করতে গিয়ে পুরো ঘেমে স্নান করলাম, বরের তিনটা আমার দুটো। আর আটা মেখে রেখে গেছিলাম বাজারে যাওয়ার আগে। এই আজকে অনেক কাজ নিয়ে বেরোচ্ছি, এই এসে আটা মেখে রুটি করতে ইচ্ছা করবে না আমার। রুটি করতে গিয়ে রুটি যদি এরকম ফোলে কি ভালো লাগে। বেগুন কেটে নিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে দুধ গরম করতে পারলাম না তো কি হয়েছে, এটার মধ্যেই দই পাতবো আজকে। আগের দিনের দুধ দইটা পুরোটাই ধরা রয়েছে, এখান থেকে কিছুটা কেটে রাখি। চলো এটা ঘুরিয়ে নিয়ে আসি। লাসি রেডি, দারুণ। এখানে নিয়ে নিলাম, এটার মধ্যে আজকে দই পাতবো ছোট্ট হাঁড়িটা। আর এই যে দুধ ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এটা দিয়ে পেতে ফেলবো। তো এটা হয়ে গেল। আর এই দুধটা খাওয়া হবে, তো এটা আমি আলাদা পাত্রে ঢেলে নেবো, নিয়ে আমি লাস্সিটা এর মধ্যে ঢালবো, ঢেলে ফ্রিজে ঢোকাবো। আর এটা তো ফ্রিজে ঢুকবে না, এটা বাইরে থাকবে। হাওয়া উঠেছে, তো হাঁড়িটা ফাঁকা করে নিয়েছি। এবার এই লাস্সিটা এর মধ্যে ঢেলে নেবো। তো এটা ফ্রিজে রেখে আসি। তো এবার করবো ডিনার। এখানে বৃষ্টি নেমে গেছে, বা বাইরে লাইট অফ হয়ে গেল। তো এই যে আর একজন খেতে বসে পড়েছে, ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছিল, ঠিক আছে, মোম জ্বলছে এই দেখো। আর এই যে বড় মশাই খেতে বসেছে, এখানে দিয়েছি আম দুধ, আর এখানে বেগুন ভাজা রুটি, দুপুরে একটু ভাজা ছিল ওটা দিয়ে দিয়েছে। মেয়েকে মাছ ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমিও খেতে বসবো, তবে কখন কারেন্ট চলে যাবে কোনো ঠিক নেই, প্রচুর বৃষ্টি নেমেছে। চলো খেয়ে নিই এবার। এই যে মেয়ে খাবার নিয়ে চলে এসেছে আবার।
এটা কোথায় রাখবো?
এটা আমার তোরান, এই যে আমাদেরও আম কেটে নিয়েছি, দুধ আছে ওখানে, চলো খেয়ে নিই, হ্যাঁ পরে আসছি। এই ভদ্রলোক এখন খাটটা মুছছে, আর এখন কিন্তু ঘড়ি কাটা বারোটা দশ।
মেয়ে বলছি দেখিনি। সত্যি আমি কদিন ধরে একদম কোনো ঘরের কাজ করতে পারছি না, শুধু রান্না খাওয়া ছাড়া। ইনফ্যাক্ট পুজোটা অবধি দিতে পারছি না, কোমর যন্ত্রণায় সিঁড়ি বাইতে পারছি না। বৃষ্টি হচ্ছে তাই গাছ ছাদগুলো ছাদের গাছগুলো জল পাচ্ছে, না হলে মনে হয় গাছগুলো এতদিন মরেই যেত। মেয়ে পুজো দিয়ে আসে, জামা কাপড় মেলে মেয়ে, ওর বাবা হয়তো সময়ে যায়। আজকে এই ঘরে শোয়া হবে, ঘরটা ঠান্ডা হয়ে গেছে, জানলা টালা খুলে দিয়েছে। আর ওই ঘরটা তো এয়ারটাইট, যার জন্য ওই ঘরে শুয়ে শান্তি নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করে গুড নাইট বলো।
Good night.
এই যে আমার বর গুড নাইট বলে দিয়েছে। তো লাভ you all, tata.
করেই দৃশ্য পরিবর্তন, এত হাওয়ার জন্য আমরা চলে আসলাম উপরের ঘরে।
বন্ধুরা ভাবলাম নিচের ঘরে শোবো, ছোটো ঘরটায়। তোমাদের দেখালাম বড় মশাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কিন্তু মেয়ে হট করে বলছে ও আমরা নিচে শোবো ওখানে, চলো আমরা উপরে ঘরে শুয়ে। আর আমাদের এই ঘরটার বয়স কত ক বছর হলো মনে বাবা? বছর তিনেক। তো তিন বছরের মধ্যে আমি আর মেয়ে শুইনি, ওর বাবা একদিন শুয়েছিল। তো আজকে ফার্স্ট টাইম তো ওপরে ঘরে এসে দেখছি তো এসি ফেল, দেখছো কি হাওয়া দিচ্ছে। তো যে কারণের জন্য এটাকে এখানে চলে আসলাম, এখানেই শোবো আজকে। কিন্তু আমাদের এই বেডটা একটু ছোট।